দাদা, আপনাকে যে কী বলে ধন্যবাদ দেবো জানি না। মাঝ রাস্তায় গাড়িটা খারাপ হয়ে গেছিলো, কি করব বুঝতেই পারছিলাম না। ঠিক তখনই দেবদূতের মতো এসে আপনি আমায় লিফট দিলেন। Thank you so much দাদা। আরে এটা কোনো ব্যাপার না। কোথায় যাবেন আপনি? দাদা, আমি গড়িয়াহাট যাব। এখান থেকে আর কতটা? ও গড়িয়াহাট, নাম বলতে বলতে পৌঁছে যাব। তাহলে তো কাছেই। দাদা, আমার নাম শুভদীপ চ্যাটার্জি, আমার ডাকনাম হচ্ছে বুবাই। আপনার নাম কি দাদা? আমার নাম পরম গুপ্ত। বাহ, ছোট্টর ওপর নাম খুব সুন্দর। পরমেশ্বর গুপ্ত। পরমেশ্বর গুপ্ত, আচ্ছা। পরমেশ্বর কমল গুপ্ত, পরমেশ্বর কমলচন্দ্র গুপ্ত, পরমেশ্বর কমল লোচনচন্দ্র গুপ্ত, পরমেশ্বর কমল লোচন চন্দ্রনাথ গুপ্ত, পরমেশ্বর মহাওয়াধি কমল লোচন চন্দ্রনাথ গুপ্ত, পরমেশ্বর মহাওয়াধি জগৎ অধিপতি কমল লোচন চন্দ্রনাথ গুপ্ত, পরমেশ্বর মহাওয়াধি জগদেশ্বরা অধিপতি দেবস্বর কমললোচন চন্দ্রনাথ গুপ্ত, পরমেশ্বর মহাবাদী জগদেশ্বরা অধিপতি দেবস্বর কমলকান্তিদেব লোচন চন্দ্রনাথ গুপ্ত, পরমেশ্বর মহাবাদী জগদেশ্বরা অধিপতি দেবস্বর কমলকান্তিদেব লোচনেন্দ্র চন্দ্রনাথ গুপ্ত, পরমেশ্বর মহাবাদী জগদেশ্বরা অধিপতি দেবস্বর কমলকান্তিদেব লোচনেন্দ্র পৃথ্বীরাজ চন্দ্রনাথ গুপ্ত, পরমেশ্বর মহাবাদী জগদেশ্বরা অধিপতি দেবস্বর গৌরমোহন কমলকান্তিদেব লোচনেন্দ্র পৃথ্বীরাজ চন্দ্রনাথ গুপ্ত, পরমেশ্বরা মহাবাদী জগদেশ্বরা অধিপতি দেবস্বর গৌরমোহন শচীরমোহন কমলকান্তিদেব লোচনেন্দ্র পৃথ্বীরাজ চন্দ্রনাথ গুপ্ত, পরমেশ্বর মহাবাদী জগদেশ্বরা অধিপতি দেবস্বর গৌরমোহন শচীনমোহন বাঘধিপতি কমলকান্তিদেব লোচনেন্দ্র পৃথ্বীরাজ চন্দ্রনাথ গুপ্ত। চুপ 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 চুপ, গাড়ি থামাও, গাড়ি থামাও। আরে কি হলো? এই এত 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 বড় কারো নাম হয়? স্যার নাম না উইকিপিডিয়া। আরে দাদা, এটা আমার জাস্ট ডাক নাম। ডাক নাম, ডাক নাম, এটা কারো ডাক নাম হতে পারে? এই নামে ডাকলে তো পুরো গ্রাম ছুটে আসবে। এই যদি ডাক নাম হয় তাহলে আসল নাম কি? আরে দাদা, ওটাই তো বলবো এবার। না না, আর কিচ্ছু বলবি না তুই, নিকুচি করছে তোর গাড়ির, বেরো এখান থেকে। আরে দাদা, আপনাকে না হয় আমি ড্রপ করে দিচ্ছি, সামনেই তো গড়িয়াহাট। তুই পালাবি এখান থেকে, নাই থানিয়ে দিয়ে তো মাথাটা ফাটাবো। সালা পুরো পাগল করে দিল আমাকে। আচ্ছা দাদা, যখন যাবেন না তখন আমি চলেই যাচ্ছি, কিন্তু আমার আসল নামটা একবার শুনতে পারতেন। তবে রে।